আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি গরুর মাংস রান্না করাম। তার জন্য এই যে গরুর মাংসটি আজকে আমি মাখায়া রান্নবো। গরুর মাংসটি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন মাংসটি একটা বলে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, 3 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 6 চামচ মরিচের গুঁড়া, এই ছোটো চামচ দিয়া 6 চামচ দিলাম। ধনিয়ার গুঁড়া 2 চামচ। এখানে সব জাতের মশলা দিয়ে বানাইছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়া একসাথে ভালোভাবে মাখাইবাম। ভালোভাবে মাখাইয়া 1 ঘন্টা রাইখা দিলাম। আমার মাখানি হয়ে গেছে, এখন 1 ঘন্টা রাইখা দিলাম। 1 ঘন্টা পরে আপনাদের সাথে আবার দেখা করব। আমার দাদারা, দিদিরা, আপুরা, ভাইরা আইসা পড়ছে 1 ঘন্টা পরে। কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খাল, এলাচ, তেজপাতা, লং দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি কালার হয়ে গেছে। 1 ঘন্টা ধরে মাংস মশলা দিয়ে মাখায় রাখছিলাম, এই মাংসটা এনে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়া ঢাইকা দিলাম। মাংসের থেকে কত পানি উঠছে। এখন আমি মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম। এখন আমি মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম।
এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসের তরকারিটা আমি এই অবস্থায় রাখবাম, চুলাটা অফ করে দিলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।